নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো দেখুন, যাচ্ছি সকাল সকাল একটা দরকারে, কারণ আমাদের এক মহিলা সমিতির কাগজপত্র জমা দিতে হবে, তো তার জন্য সেখানে যাচ্ছি আমি আর আমার একটা কাকিমা। সকাল এখন ওই এগারোটা মতো বাজে, এগারোটার দিকেই যেতে বলেছিল। তো দেখুন, দেখতে থাকুন, ব্লগটা খুব সুন্দর হতে চলেছে আজকে। এটা আমাদের বাড়ির রাস্তা। হলো তোমাদের এখানে ধনে পাতা তো খুব সুন্দর হয়েছে, তোমার ছেলে লাগিয়েছে, হচ্ছে না বলে ঘন ঘন দানা আনছে আর লাগাচ্ছে।
একটু দলে বল ভাতটাই এই দিদাই গেল না, এই ভাতটা আর ওই আমার গরুর ভাত রাঁধতে হয়, এই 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 মুরগি মুরগি আর গরুর ভাত রাঁধতে বলে একেবারে ওই আগুনে ওতে করে দিই।
ভাতটা কাটে করো। হ্যাঁ, উনুনটা, হ্যাঁ হুম,
তা আজ আর এখন পরে এসে করো সুমন থাকলে
কিন্তু একটু ভারী রান্না কিন্তু গ্যাসে হয় না, টুক করে একটু কুটে কেটে এনে কাঠে রান্না করলে খুব ভালো হয়।
এই জায়গায় আবার সেভাবে এখন আমি আগে আগে করতাম, বৌমা ঠিক আছে
ও হ্যাঁ, তোমাদের ওলকপিগুলো ইয়ে হবে ওখানে। আরে আমাদের ওই মাটি ওখানে ভালো না তো, তোমার ছেলে ওই নিয়ে আসছে দানা, হচ্ছে না, আবার পড়ে পড়ে নিয়ে আসছে, ওই করছে ও।
ওই হাজের মেয়ে
এটা আমাদের বাড়ির থেকে শর্টকাট পথ, আমরা short রাস্তা দিয়ে বাগান দিয়ে চলে এসেছি।
হ্যাঁ
কাকিমা এই
আবার ওই রান্না করে বাড়িতে
পাতা পাতা
বললে এগারোটায় মন্দিরের মাথায়
মন্দিরটা খুব সুন্দর করেছে এবার, বলো।
কালী মন্দির।
হুম,
এর ডিজাইন আলাদা, আমাদের ওখানকার ডিজাইন আলাদা।
হ্যাঁ, ওখানে তো রেশন দিচ্ছে, তাহলে সমিতি বসেছে কোথায়?
তো তো বললো এগারোটা, হুজুরও তো বললো, আবার ওই ইয়ে সুমেরির সুমেরির বউ তো বললো সে ঠিক নেই,
ঠিকঠাক তো নাকি কটার দিকে আসবে তারও কোনো ঠিক নেই। হ্যাঁ, তোমরা এসে ফিরে যাচ্ছি, কোনো দরকারই মিটলো না, এসে দেখি সে তারা আসেনি। আমি আর কাকিমা এখন বাড়ি চলে যাচ্ছি। তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে চলে আসলাম, যে জানি যে এগারোটার সময় হবে। সমস্যার কোনো সমাধানই হলো না, বাড়ি যেতে হচ্ছে, তাদের কোনো পাত্তা নেই।
তাও না এ করলাম।
হ্যাঁ, এগারোটায় বলেছে, সেখানে আমরা আধা ঘন্টা বসলাম, তাও তাদের কোনো খবর নেই।
হ্যাঁ হুম হুম
গ্রামের পরিবেশটা একটু দেখুন, পুকুর, মাঠ, ঘাট।
টিচার রাত্রি তো আর কোনো কাজ থাকে না, টিচার এখন রান্না করবে, রান্না সন্ধ্যেবেলা তোমার কাকার একটু চা করে দেয়,
ও একটু দেখা এটা, এটাকে কি বলে বলো তো?
স্বাস্থ্য বানাচ্ছে।
আলা, আলা বলে, কেউ টং বলে, তাই তো?
হুম আজকের আর এখানে কেউ পড়ছে না,
দেখুন শীতের সময় এই ভেড়ি দিয়ে হাঁটার একটা আলাদাই মজা।
বাংলা করে বাড়ি করছে না।
চারিদিকে জলকার, আমরা মাঝখানে এই ছোট্ট ভেড়ির মতো দিয়ে যাচ্ছি। অনেক কাশবন হয়েছিল তাই মনে হয় পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যাওয়া যেত না।
হ্যাঁ, এই রাস্তা দিয়ে তো যাওয়া যেত না, আমরা গেলে তো ওই ওই ভেড়িটা দিয়ে যেতাম, কিন্তু এইখানটা যে মানে যে যে মনে হয় রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে।
হুম,
এরকম সাঁকো পার কোথায় গ্রামে ছাড়া কোথাও আপনারা দেখতে পাবেন না, একমাত্র গ্রামেই আছে এরকম সাঁকো পার হওয়া।
সেটাই
দেখুন কাকিমা এখন পার হচ্ছে,
আমি এখন পার হচ্ছি।
এবার আমি যাব, আমার তো ভীষণই ভয় লাগে।
এটা কি আবার তুলে নেবো?
তুলে নাও একটু।
আবার তোমার দিকে ছুড়িয়ে দেবো?
হ্যাঁ
ঠিক আছে,
গেল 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 গেল। হ্যাঁ
এই তো তোমার দিকে ছুড়িয়ে দিচ্ছি। আবার আবার হুম
বাবা চলে আসলাম
দে। হ্যাঁ, আবার যাবো যখন তখন আবার
নেত্রীর বাড়ি। দলনেত্রীর একটু ডাকি দেখি।
বলো
ওপর থেকে নিচে নামে না, খালি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
আনি নে
খেজুর গাছ কেটেছে, তার রস মানে ভাড় পাতিনি কেন?
খুলে নেছো না।
হুম, অনেক বছর এখানে খেজুর গাছ কাটে না।
হুম, কালকে বললো না ওই এগারোটায় ওই এতে যেতে ওখানে গেলাম, তাও তো নিয়ে গেল।
কি সুন্দর গাঁদা গাছ দেখুন, ভেতরে গাঁদা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে।
ওরা তো আজকে বসে বসিনি ওই মাঠে, রেশন দিচ্ছে তখন।
কি সুন্দর এই মাঠটাই পুরো কলমি শাকে ভরা, পুরো সবুজে সবুজে পুরো কলমি শাক।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ রাধে, দেখো কি সুন্দর লাল শাক এঁটে গেছে এখানে। শীতের সবজি দেখলে না মন ভরে যায়, খায় আর না খায়। বলো কাকিমা, পালং শাকটাও দেখো।
পালং শাকটা দেখো, পালং শাকটা দেখো, লক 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 করতে।
হ্যাঁ, সবজি দেখে খাই আর না খাই দেখেই মন জুড়িয়ে যায়।
কালকে তো কালকে আবার nather বাড়ি কালী পূজা আসতে হবে।
দেখো আমি হেঁটে হেঁটে আর পাচ্ছি না। দেখো একবার ওই মাঠ একবার এই মাঠ, রান্না বান্না বাদ দিয়ে খালি ঘোরো।
হ্যাঁ, আর নিচে ঠাকুর।
তুমি কি করছে?
ভালো না?
ভালোই ভালো ভালো।
খাওয়ার জায়গা এটি ফাটা ওপরে কিছু দেবে
মানে সিঁড়ির ঘরে দরজা,
হ্যাঁ হ্যাঁ ভালোই।
সব খেয়ে নিচে নেমে কলে হাত দিয়ে নিলে।
হ্যাঁ চলে আসতো, এক সাইডে ধরে রেখে দেবো, পরের দিন নয় চলে যাবে।
হ্যাঁ, আর ওই
এগুলো অর্ডার দিয়ে বানিয়েছো বাতাসাগুলো এত বড় বড়, কতটা হবে এতে?
হ্যাঁ, অর্ডার দিয়ে বানাই আড়াই কিলো।
বাবা ভালো হয়েছে বলো।
তুমি আগে তো বলি আইলে তা ও
হ্যাঁ, বলি আসতাই। হ্যাঁ, আমি একটা জিনিস আমার মানে শখ ছিল, বানাতে পারলাম না।
ও
কোনটা?
ওই সাদা শিঙার মতন দেয় দেখেছো, চিনি দিয়ে বানিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ওই ছাঁচের ছাঁচের।
হ্যাঁ, ছাঁচের।
হ্যাঁ
ও
এ বলছে আমার অত বড় ডাই,
সে কেরম যেন একটু মন্দির মন্দির মতন ওইগুলো।
এ বলছে আমার অত বড় ডাইস নেই। তা আমি বলছি কি ডাইস নেই তাহলে আমি কি করবো, বসে আর যেতে পারলে আমি বানাতে পারতাম, কিন্তু যাওয়ার টাইম পাচ্ছি না।
ও
হ্যাঁ তখন যায়।
ওইটা নেওয়ার শখ ছিল।
ভালো হয়েছে, বাতাসাই ঠিক আছে। বাতাসা তোমার একটা করে দিলে মন ভরে যাবে সবার।
তা তোমার মেয়েরা আজকে আসবে না দিদি? ও দিদি, রাধে দি, তোমার মেয়েরা আজকে আসবে না? একদিন আগে এই বেলা বিকেলে বেলা আসে, দুপুরে বেলা
এই পাপান, কি করছো তুমি এখানে?
করোনা দুপুরে মধ্যে আসে আর রিঙ্কু বিকাল হয়ে যায়, ছেলের পড়াই না
বিকালবেলা আসে, ওরা
ওই কাগজগুলো জমা দিয়ে আসি।
তাড়াতাড়ি।
দেখো একবার ওই মাঠে গেলাম, একবার একবার এদের বাড়ি যাচ্ছি।
এই তো বসো,
দি এই এই মোর মমতা দিদির কাছে যাচ্ছে,
ওই সমিতির ওই কাগজ।
এই কি
বললো না শুনতে করে মরে জানো
ওই রাস্তা তো একদম দিলে মাঙন। এই যে এই যে দেখো,
ও ওই তো কালী পুজোর জন্য
বলে
এই
হুম
আসি, ওই দিক থেকে ঘুরে আসি।
বুঝলে এখন তো শেষ
হুম, হয়ে গেছে তোমারও দরজা?
তোমার পরের মেয়ে মেয়ে ছেলে ছোঁয়া তোমার
বাড়ি যাবে না?
যাবো তো।
চলো সবজি টবজি একটু কেটে দাও, তার দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, রান্না বসাবো।
পিসির বাড়ি আইছি সকাল করি
তোর দাদা এসেছিল, ওই কি সবজি মা বলে সব আছে। আমি
আমি ফোন করেছিলাম, বললাম যে একটু টমেটো আর একটু পালং শাক নিয়ে যেতে।
বসে বুঝো না তোমার কাজের বাড়ি
পালং শাক ভাজবো আর টমেটো, ফুলকপি আর আলু, টমেটো আর পনির দিয়ে করব।
বসো।
আর তোমার হাতে ধোকা খাবো, অনেকদিন খাইনি।
বলতে বলতে কি ওই একটা বাঁধাকপি ধরিত্রী যেই গেছে সে ভাত লাগাই দিয়েছে, দেখি শক্ত তোর কাকা আমার চুরিয়ে দেবে, দাঁত নেই তো
খুব সুন্দর হচ্ছে। সাদা ডিজাইন গুলো যেন একটু এমন ঘেঁচে মতো গেছে।
তা এক কাজ করবা, ওই
সাদা ডিজাইনের তুলিটা একটু সরু নিতে পারিস নি?
ওইগুলো শক্ত,
তাহলে এই জল
আবার জল দিয়ে আবার ওই উনুনে আনবো,
ও
উনুনে আনবা, আবার
ফুটাবা, আবার ফুটুই আবার ফ্যান ঝাড়বো, তারপর
সুন্দর হয়েছে। এবার এই দিক দিয়ে এই কলকাতা আবার এই দিক দিয়ে করবি?
রান্না করে টাকা দিকে
ও খুব ভালো হয়েছে।
খুব সুন্দর আঁকাচ্ছে দেখা,
হ্যাঁ
ওই এই এই মমতাদির কাছে আসবো,
হেভি হয়ে সুন্দর হয়েছে,
খুব সুন্দর।
এই আবার এই মমতাদির কাছে আসতে হবে, সে মমতা দি বলে সন্ধ্যেবেলায় পাবো।
খুব সুন্দর করেছে, ফাইন হয়েছে। বাহ, বিন্দার হাতের কাজ তো খুব সুন্দর।
এটা আমার ছোট পিসির ধারা নেছে, ছোট পিসির ধারা নেছে।
হ্যাঁ হ্যাঁ, রিঙ্কু দিয়েও খুব সুন্দর আঁকতো। বিন্দা তো আঁকা শিখিস না? শিখিস না না এমনি দেখে দেখে খুব সুন্দর হয়েছে।
না আমাদের যে
অফিসে যে ওখানে চলে গেলাম, রান্না করব।
বসবা না আমি বলছি না সেই রাঁধতে বৌমা, কিন্তু ভাত আবার করে ফুটোতে হবে, তো টাকা ফাটে
রান্না করে বারোটা বেজে গেছে অলরেডি। আরে এগারোটার সময় যেতে বলেছে কাকিমার, বলেছে কি যে এগারোটার সময় গুছিয়ে নেবা। এবার ভাত মনে হয় সে যেই ফুটে গেছে সেই মানে ফ্যান ঝেড়ে দিয়েছে, আর চাল চাল মতো।
আবার ওই
তো বৌমা তো জাল দিলে আর তুমি জাল দিলে হতো
আর
আমি আবার তাড়াতাড়ি চলে এসে বৌমা গ্যাসে রাঁধছে না তরকারি,
রাঁধতে আর
আয় ওপরে সোয়েটারটা খুলে দিয়ে আয়।
ওই একটু এই ধারে শীত থেকে
ওভার দিয়ে ওর ওপরে সোয়েটারটা খুলে দাও তো, বাড়ি যাবো।
ঘরে রয়েছে যে যখন হঠাৎ আসবে যখন
ও আবার দি কালা নাকি, ওই ওপরে সোয়েটারটা খুলে দাও, বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ কালকে তো তোমার উপর থাকতে হবে নাকি?
ওপরেরটা ওপরেরটা
খুলতে যাচ্ছে না আমার, বলছে
ওই মানুষের তৈরি করে
খোল, ভেতরে তো একটা, না না ভেতরে একটা পড়া আছে, খুলে নাও।
আমার শরীর খারাপ না খুলবো না, খুলতে যাচ্ছে না আমার। আরে দাও খুলে দাও,
ওইসব কুমড়ো টুমড়ো সব নিয়ে এসে,
পাপান
দেখো
কিন্তু ওরা ওরা ছবি করে না, ওরা
অফিস বাড়ি যাচ্ছি। ও দি এসো এসো।
তাহলে বিকালে অবশ্যই
হ্যাঁ হ্যাঁ আসবো।
হ্যাঁ
এই চলে গেলাম তাহলে।
এই আমার বৌমা আসেনি তো, সাবস্ক্রাইব করে দেবেন আর আপনারা পাশে থাকবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ
রাধে দি ভালো।
আমি তো আজকে আসিনি তোমাদের বাড়ি, কালকে আসবো তো।
হ্যাঁ নেমন্তন্ন নে।
নাড়ুগোপাল অফিস মশাই বাড়ি যাচ্ছি, যে ওখানে তুমি যে ওখানে।
ও চলে যাচ্ছি, ওই একটু এইলাম দিদি। ওটা কোথায় মারবা ঠাকুর জামাই? কোথায় ঘেরবা এটা?
আর যাই বলো না কেন, বাতাসাগুলো ভালো বানিয়েছে।
হেবি বড় বড় করিছে বাতাসাগুলো।
এই আজকে ছুটি বলে মানে পড়াশোনা লাগছে না, না? হ্যাঁ
সবসময় তোমার ছেলে পড়াশোনা করবে তো কি করবে তো
এই মাম্পা জুতো নিয়ে আসেনি।
মায়ের কোলে।
তো দেখুন বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আপনারা তো দেখলেন আমি একটু সমিতির জন্য একটা দরকারে গিয়েছিলাম, তো সেখান থেকে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে সর্ষে শাক ভাজা আলু দিয়ে, আর এটা পালং শাক দিয়ে ওলকপি দিয়ে আর বেগুন দিয়ে একটা ঘন্ট হবে। এদিকে পনির আছে, পনির করব, কপি দিয়ে ফুলকপি দিয়ে পনিরটা করবো। এদিকে বাঁধাকপির ধোকা করছে বড়দি। হ্যাঁ, রান্না করতে তো দেরি হয়ে গেছে অলরেডি, এখন দেড়টা বাজে। তো এদিকে আমি কাঠের উনুনে রান্না বসিয়ে দিয়েছি। দেখে দেখুন, দুপুরবেলা আমাদের কাঠের উনুনেই রান্না হয়, আর রাতে আর সকালে গ্যাসে করি। তো বন্ধুরা, অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আর আরও নতুন নতুন ভিডিও দেব, আপনারা দেখতে থাকুন। আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারবো। তো টাটা।